তো গাইস, আমি বটলা নাইট, আমি হলো গো নতুন ভিডিও করা শুরু করছি। আমারে সাপোর্ট করো তোমরা সবাই, যদি সাপোর্ট করো আমি কিন্তু ইউটিউবে ভালো ভালো ভিডিও করব, ঠিক আছে? তো আজকে দেখো আমি কি ভিডিও করি। তো ভাই এই ইভেন্টটা চালু হয়ে গেছে, কিন্তু আমার কাছে ডায়মন্ড নাই, আমি নিতে পারবো না, আমি হলো গো মিসকিন। ভাই কিছু করার নাই, আমার কাছে গোল্ড কয়েনও নাই, কি করবো ভাই এবার, আমার তো মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট। তো চলো গাইস একটা ফটাফট স্পিন মেরা দিই। কি বাইরে কি আমার আইডিতে গোল্ড কয়েন নাই। তো ভাই ওইটা গেছে গেছে, আমি একজনের গিল্ডে ঢোকার চেষ্টা করতেছি, ফাইনালি গিল্ডে ঢুকে গেছি। ও ভাই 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 এক। তো ভাই তোমরাই বলো, প্রথমে বিবেশ দেখাইলো না বলো? প্রথমে তো বিবেশই দেখাইলো, ওইটা বাদ দিলাম। আমরা এখন একজনের ফ্রেন্ড, তো ওইটা গেছে গেছে ভাই, একজনের ওয়ার্ল্ডে যাব, দেখবো তাদের রিয়াকশনটা কিরকম হয় বিবেশ দেখে। তো দেখা যাক, আমরা একজনের ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দেওয়া দিছি, তো চলে আসছি। হ্যালো ভাই, হ্যালো, তোমাদের কি অবস্থা? হ্যালো হ্যালো, কি অবস্থা ভাই? হ্যালো ভাই, কি অবস্থা? এটা মেয়ের রিকোয়েস্ট। ও ভাই আমি কারগুলো পেয়েছি, সবাই গোল্ডেনে। ভাই ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ। তো গাইস আজকের ভিডিওটা এমনি মজা করে বানানো হয়েছে। আল্লাহ হাফেজ।